এই এলাকায় আপনাদের মন্ত্রী এমপি ছিল। উন্নয়নের নামে টাকা এনে নদী শাসন করার নামে, নদীকে নিয়ন্ত্রণ করার নামে, রাস্তা করার নামে, সোলার দেওয়ার নামে, এই মেহনতি চরবাসীর উন্নয়নের জন্য কোটি কোটি টাকা সরকারের কাছ থেকে বরাদ্দ এনে নিজেদের পকেট ভারী করেছে। আমার এই মেহনতি, আমার এই পিতাদের, আমার এই মায়েদের কোনো ভাগ্যের উন্নত হয় নাই। এবার মাঝখানে শুধু একটু বিরক্ত করতে চাই, আমি কিন্তু আপনাদের সন্তান। এই চরবাসী যে লড়াই করে, সংগ্রাম করে, জীবনটাকে জীবনের মতো করে গড়ে তোলার চেষ্টা করে, আমি কিন্তু আপনাদের ভাগিদার। আমার বাপের জন্ম হয়েছিল শিবালয় এলাচিপুর নামে একটি চরে। সেই চরের বাতাসে, সেই চরের আলোতে আমি মাত্র ফুটে উঠেছিলাম একটি ফুলের মতো। আমি দেখেছি চরবাসীদের কি দুর্দশা, চরে যারা বাস করে তাদের ভিতরে যে কি বিদ্রোহের শক্তি। আমি দেখেছি চরের মানুষ লড়াই করতে জানে, সংগ্রাম করতে জানে, ভেঙে পড়তে জানে না। কাজে আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কষ্টটুকু আমার ভিতরে নেওয়ার চেষ্টা করি আমি সব সময়। যে কথা বলছিলাম, সেই স্বৈরাচার, বিপতিত স্বৈরাচারকে বাংলাদেশের ক্ষমতা থেকে নামিয়ে এই দেশটাকে আবার গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য হাজার মাইল দূরে বসে থেকে ঘন্টার পর ঘন্টায় একটা মাত্র ঘরে, একটা ছোট্ট ঘরে, একটা চেয়ারে বসে এই আমার বাংলাদেশের কৃষক, আমার বাংলাদেশের তরুণ, আমার বাংলাদেশের শ্রমিকদের ভাগ্য পরিবর্তনের জন্য যিনি কাজ করে গিয়েছেন, কাজ করে যাচ্ছেন, সেই বিপ্লবী নেতা গত 5ই আগস্ট 24 সালে একটি বিপ্লব ঘটিয়ে স্বৈরাচারকে বাংলাদেশ থেকে, বাংলাদেশের ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেছিলেন। এবার বলুন তো, সেই মহান বিপ্লবী জনাব, সেই মহান বিপ্লবী যিনি 15 বছর লড়াই করে, সংগ্রাম করে, এক ঘন্টার জন্য বিশ্রাম না নিয়ে এই বাংলাদেশে গড়ে তোলার জন্য যে শক্তি প্রয়োগ করে আপনাদের মন জয় করে, এই বাংলাদেশের কৃষকের মন জয় করে, তরুণদের মন জয় করে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করে গত 5ই আগস্ট 2024-এ একটি স্বৈরাচারকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য করেন, সেই মহান বিপ্লবীর নামটা কি? বিপ্লবী তারেক রহমান। এবার আমার শেষ কথা দিকে চলে আসতেছি। এদেশের স্বাধীনতা অর্জন করে দিয়েছে কে আপনাদের? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। গণতন্ত্রকে রক্ষা করেছে কে? বেগম খালেদা জিয়া। সর্বোপরি এদেশের স্বাধীনতা এবং গণতান্ত্রিক অধিকার আপনাদের সন্তান, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ার জন্য যিনি 15 বছর আন্দোলন করে আপনাদেরকে আবার নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে, সেই নেতাকে তারেক রহমান।
জনাব তারেক রহমানের বাপ পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জনাব তারেক রহমানের মাতা বেগম খালেদা জিয়া। আজকে ওনার কথা ভাবলে দু চোখ বেয়ে পানি আসে, ওনাদের কথা চিন্তা করলে বুকটা কেঁপে ওঠে। যে পরিবারটি আমাদের জন্য, এই বাংলাদেশের জন্য, এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষের জন্য পরিবারটি ধ্বংস হয়ে গিয়েছে, একটি মাত্র ব্যক্তি বেঁচে আছে আজকে এতিম হয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, আজকে মহান বিপ্লবী হিসাবে যিনি নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছেন, এই বাংলাদেশের আপামর জনগণকে, মা বোনদেরকে, ভাইদেরকে, বন্ধুদেরকে ভালোবেসে, সে আজকে এতিম, তার বাপ নেই, মা নেই, একটি মাত্র ভাই ছিল। এই তিনটি পরিবারের সদস্য বিভিন্ন সময় স্বৈরাচারদের অত্যাচার নির্যাতনে এই পরিবারের তিনটি সদস্যকে এই এতিম লোকটি হারিয়েছে এই বাংলাদেশে। একবার ভাবুন, এই বিপ্লবী তারেক রহমান কিভাবে কি মন নিয়ে আজকে বলিষ্ঠভাবে দাঁড়িয়ে আছে, একটি স্টিল পিলারের মতো দাঁড়িয়ে আছে। শুধুমাত্র ওনার এক পিতা চলে গিয়েছে, আপনাদের মতো হাজার পিতা আজকে বেঁচে আছে। এক মাতা চলে গিয়েছে, আজকে বাংলার শত শত লক্ষ লক্ষ মা আজকে ওনার পাশে আছে। এক ভাই চলে গিয়েছে, আজকে বাংলাদেশের আপনাদের তরুণ সন্তানরা, যেসব তরুণরা আজকে টকবাক করে একটি বিপ্লব ঘটিয়ে বিজয় অর্জন করেছে, সেই হাজারো তরুণ ভাই ওনার পাশে রয়েছে। এবার আমি কথাটা শেষ করতে চাই। ৭১ সালে স্বাধীনতা যুদ্ধ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, পাশাপাশি সেই যুদ্ধের বিরোধিতা করেছিলেন একটি রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের ইতিহাস আপনারা জানেন। মুক্তিযুদ্ধের সময় আপনারা শুনেছেন মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার, MM, পাশাপাশি আরেকটি শব্দ আপনাদের কানে গিয়েছে, রাজাকার, আল বদর, আল শাম। মুক্তিযোদ্ধারা লড়াই করেছে আপনাদের মুক্তি করার জন্য, আর আল শাম, আল বদর, রাজাকার এরা লড়াই করেছে আপনাদের এই দেশের যাতে স্বাধীনতা না হয়, সেই স্বাধীনতার বিরুদ্ধে লড়াই করেছে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি জামাতে ইসলাম তৈরি করেছিলেন রাজাকার, আল বদর, আল শাম। করেছিলেন না তৈরি? এই রাজাকার, আল বদর, আল শাম দিয়ে এই বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে রাতের আধারে নির্মম ভাবে বাড়ি থেকে ধরে নিয়ে মিরপুরের শহীদ স্মৃতি ফলকের সামনে নিয়ে অত্যাচার করে তাদেরকে হত্যা করেছে। এই রাজাকাররা আমার গ্রামে গ্রামে ঘুরে মুক্তিযোদ্ধা পরিবারের মা বোনদেরকে ধরে সেনাবাহিনীর ক্যাম্পে নিক্ষেপ করেছে। এই রাজাকার আলবদর আল সামরা ৭১ সালে যাতে স্বাধীনতা যুদ্ধে বিজয় না ঘটে তার জন্য বাড়ি বাড়ি গিয়ে মুক্তিযোদ্ধার খোঁজার নামে সনাতনী ধর্মের ভাই বোনদেরকে মুসলমানদের বাড়িতে গিয়ে অত্যাচার চালিয়েছে, ডাকাতি করেছে, লুট করেছে, আমার মা বোনদেরকে ধর্ষণ করেছে। আজকে আসুন, ১২ তারিখে আপনারা যে সিদ্ধান্তটা দিবেন সেই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের ভাবতে হবে। ১২ তারিখে প্রতিযোগিতা হবে, যে ব্যালটে আপনারা সিদ্ধান্ত দিবেন, যে ব্যালটে আপনারা ভোট দিবেন, সেই ব্যালটে মার্কা থাকবে একটি হলো ধানের শীষ। যে ধানের শীষ মুক্তিযুদ্ধের দল, যে ধানের শীষ যে বাংলাদেশের ১৮ কোটি মানুষের দল, যে ধানের শীষ আমার এই বাংলার মা বোনদের প্রাণের ধানের শীষ, সেই ধানের শীষের পাশাপাশি আরেকটি মার্কা থাকবে। সে মার্কাটি হলো স্বাধীনতা বিরোধী জামাতের মার্কা দাড়ি পাল্লা। যারা ধর্মকে পুঁজি করে ধর্মের নামে ব্যবসা করে মানুষকে মিথ্যা ধোঁকা দিয়ে আগামীতে ক্ষমতায় আসার অনেক ষড়যন্ত্র করে যাচ্ছে, সেই জামাত তার মার্কা দাড়ি পাল্লা। এবার আপনাদের সিদ্ধান্তের প্রশ্ন, আপনাদের বিবেকের প্রশ্ন, আপনারা কি এই দেশের স্বাধীনতা রক্ষা করবেন নাকি এই দেশটাকে পরাধীনতার হাতে ঠেলে দিবেন? আপনারা স্বাধীনতা রক্ষা করবেন। তাহলে স্বাধীনতা যদি রক্ষা করতে হয়, আপনাদের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয়, আপনাদের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষ না দাঁড়িপাল্লা, কোন মার্কায় আপনারা ভোট দিবেন? এটাই হলো বাস্তবতা। ধানের শীষ আজকে জিন্নার মার্কা নয়, ধানের শীষ আজকে তারেক জিয়ার মার্কা নয়, ধানের শীষ আজ বেগম খালেদা জিয়ার মার্কা নয়, ধানের শীষ আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা নয়, ধানের শীষ আজ এই বাংলাদেশের মাটির মার্কা।